কাকা, কলা কাটছেন?
হ্যাঁ, কলা কাটছি, চাপা কলা।
কি কলা এগুলো বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করতে হবে।
ঠিক আছে,
দেখো না, এ কলা কাটতে হবে, সবগুলো টার্গেট করে কাটতে হবে।
দাও। হ্যাঁ, ওটা দাও।
দেবো আলহামদুলিল্লাহ।
আপনাদের কলার খাদি কেমন ওজন হবে এক একটা?
ওই দশ পনেরো কেজি, পনেরো কেজি, বিশ কেজিও আছে।
কেমন হবে আপনারা পাইকারি কিনেছেন এগুলো?
দুশো চল্লিশ টাকা খাদি।
কাকা, এই কলাগুলো কেটে আপনারা কোথায় নিয়ে যাবেন?
এগুলো নিয়ে যেতে হবে রাস্তায় আগে। রাস্তায় নেওয়ার পরে রাস্তাকে নিয়ে রাস্তায় নিয়ে ভ্যানে উঠবো। ভ্যানে উঠেই আবার বাজারে যেতে হবে। বাজারে যাইয়ে আড়ত আছে, সে আড়ততে বিক্রি হবে কলা।
আপনারা সহায়তা ব্যাপারে, তাই তো?
জি।
আড়াইশো তো বিক্রি হবে।
আচ্ছা, বিক্রি হবে আর ওটার থেকে।
এখন ভ্যান সাজাচ্ছেন?
জি,
হ্যাঁ, এখন ধান সাজাচ্ছি।
এগুলো সাজানোর পরে আরোটা নিয়ে যাবেন?
হ্যাঁ, এটা
হ্যাঁ, ওটা নিয়ে যাবো,
এখনো কাটবেন?
এখন কাটবো।
এখনো কাটবো।
এখন তো রমজান মাস, কলার তো খুবই দাম,
হ্যাঁ, এখন কলার দাম ভালো ইনশাল্লাহ।
আপনারা তো ভালোই লাভবান হচ্ছেন।
দাম মোটামুটি আগের থেকেও ভালো। তবে প্রথম প্রথম বেচছিলাম পঞ্চাশ টাকা কেজি পাকা, তাই হ্যাঁ পাইকারি।
হ্যাঁ, পাইকারি।
পরবর্তীতে একটু কম হয়েছে, পঁয়তাল্লিশ বিয়াল্লিশ এরকম পাইকারি যাচ্ছে। আর খুচরো বিক্রি করতেছে ধরেন ষাট। হ্যাঁ, লগদ টাকায় মাল করবো, লগদ টাকায় বিক্রি করবো। আমরা কোনো ক্যাশ গঞ্জামের মধ্যে যাইনি। লগদ টাকায় মাল কিনবো, লগদ টাকায় বিক্রি করবো।
কাকা, অনেক সময় ব্যাপারীরা এই কলা নাকি কার্বাইড ব্যবহার করে, আপনারা ব্যবহার করেন?
না না, আমরা কারো না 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 আমরা কারো
আপনারা ব্যবহার করেন না তো?
কার্পেট আমরা
অনেকে বলে কিন্তু চুরি করে ব্যবহার করে।
হ্যাঁ, কিন্তু আমরা নিজে আড়তের দিয়ে আড়তের আবার পাইকারি বিক্রি হয়, তারা নিজে কি করবে এটা আমরা বলতে পারবো না।
কোনো সময়
এই যে কলা, এগুলো কি দিচ্ছেন আবার সাদা সাদা
ও একটা ওষুধ, ভিটামিন ওষুধ।
ও ভিটামিন ওষুধ,
ভিটামিন, এতে আবার কলার কোনো ক্ষতি হবে না তো?
না না, এ আছে মোটা, যে কলাটা একটু মোটা হবে, হ্যাঁ
এতে কোনো বিষ না।
পরিপক্ক হবে আরো, মানে শীঘ্রই পরিপক্ক হবে এজন্য দিয়েছেন।
হ্যাঁ সুস্থ হবে এর কারণে। হ্যাঁ, তাতে ভাইরাস ধাতু পোকামাকড় যাতে না লাগতে পারে এরকম ধরনের।
আপনারা সব ধরনের কলার ব্যবসা করেন?
হ্যাঁ, সব ধরনের কলা ব্যবসা করি।
আপনারা পাকা বিক্রি করেন না?
হ্যাঁ, পাকাও বেশি।
কথা আছে
পাঁচা পাকাও বিক্রি করেন, কাঁচাও বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, পাকাও বিক্রি করি।
আচ্ছা, এই যে এক খাদি কলা আপনারা কিনেছেন কয় টাকা করে
বিভিন্ন রকম দেখা যাচ্ছে দুইশো দুশো ষাট, আড়াইশো, তারপরও সাড়ে তিনশো, তিনশো।
বলেন? আচ্ছা, এবার আপনারা কেমন দরে বিক্রি করবেন আবার?
আমরা ওই মন ধরন বিক্রি করবো।
মন মন কেমন দরে বিক্রি হতে পারে?
হুম, দু হাজার টাকা বিক্রি হয়, আঠারো বিক্রি হয়,
হ্যাঁ হ্যাঁ,
ষোলোশো টাকা, এক হাজার ষোলোশো।
ষোলোশো হয়, বিভিন্ন রকম বাজার হিসেবে দাম, কাঁচা জিনিস।
কাঁচা জিনিস, তাই না? আচ্ছা, ব্যবসা আপনারা কত বছর করছেন?
হ্যাঁ, মেলা বছর, মানে আজ পনেরো ষোলো বছর।
আপনারা সবাই মিলে একসাথে ব্যবসা করছেন?
হ্যাঁ, একসাথে ব্যবসা করি।
এখানে ব্যবসার কোনো আবার ক্ষতি হয় না তো আবার?
না না না, কোনো ক্ষতি হয় না।
ও কালকে দেখতে কালকে দেখতে পাবেন বুঝছো, কালকে দেখতে পাবেন এটা দেখ, এই টিভিতে দেখা যাবে।
নিয়ে উনি দিয়ে দেবে না।
হ্যাঁ, এমনি দিয়ে দেবেন।
উঠো। হ্যাঁ হ্যাঁ।